একবার জাস্ট ঘরটার লুকসটা দেখো, মানে এই বাজে একটা অবস্থাতে আমি থাকছি, আর সেটা আমার নিজের চয়েসে থাকছি, কারণ আমি ঘরটাকে যেভাবে হেগে রেখে দিয়েছি সেটা আমি পরিষ্কার ছাড়া আর কেউ পরিষ্কার করবে না, কারণ এখানেতে আমি একাই থাকি আর সব কিছু আমাকেই করতে হবে। তো এইভাবে তো আর থাকা যায় না, টু বি অনেস্ট কোনো মানুষ থাকে না এভাবে। এটা নিয়ে আমি অনেক রকমের অনেক বন্ধুদের কাছ থেকে মানে শুনেছি, ইনফ্যাক্ট আমার নিজেরও হঠাৎ করে এখন জাগলো যে না ভাই, এইভাবে তো আমি থাকি না। জাস্ট এক দেড় মাসের মধ্যে এই ঘটনাটা ঘটছে। কি ঘটনা ঘটছে দেখাচ্ছি আমি, ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। এখান থেকেই বসে আমি শ্যুট করি, এখান থেকেই বসে আমি তোমাদেরকে যে ধরনের ভিডিওগুলো দিই তোমরা দেখো। এখন তো ভিডিওস অনেক বেশি লোকের কাছে পৌঁছে যাচ্ছে, মানে লাস্ট ভিডিও I think দু লাখের ওপর লোকের কাছে গেছে, তার আগে অনেক ভিডিও সাত লাখ আট লাখ লোকের কাছে পৌঁছাচ্ছে। তো সেই যে একটা জিম্মেদারি থাকে সেটা এখান থেকেই তৈরি হয়। বাট এই জায়গাটাকে পরিষ্কার রাখা আমার খুব দরকার, কারণ এইখানে যে জিনিসটা আমি বানাই সেটা অ্যাকচুয়ালি আসে এখান থেকে, আর এটা কখন ঠিক থাকে যখন তোমার এনভায়রনমেন্টটা পরিষ্কার থাকে। জাস্ট একবার দেখো কি অবস্থা করে আমি রেখেছি। এটা হলো আমার সেট আপ, ঠিক আছে। এখানটা খুব একটাভাবে সাজানো নেই, খুব নর্মালভাবে সাজানো আছে। রিং লাইট, যে ইনস্ট্রুমেন্ট, জাস্ট দেখো। এটা আমার এক ছেঁড়া প্যান্ট পড়ে আছে এখানে, এখানে ডিমের জন্য ট্রে, এখানেই কলা পড়ে আছে, এখানেই জল গরম করার কেটেলটা পড়ে আছে, ঠিক আছে, বোতল উল্টে গেছে। এই হচ্ছে নোংরা হয়ে রাখা। এখানে আমি জামা প্যান্ট পরি, এই টাঙিয়ে দিই, এখানে ফেলে দিই, ঠিক আছে। এইভাবে একটা কি বলবো, ঘরের ভিতরেই একটা আবর্জনা স্তূপ তৈরি করে দিয়েছি। একটা আলমারি থাকতেও আমি এরকমভাবে করে রেখেছি, ঠিক আছে। এখানটা তো আমি একদম অনেকভাবেই নোংরা করে রেখেছি এই জায়গাটাকে। তার সাথে সাথে বিছানাটা তো যা হোকভাবে মানুষ বাঁচার মতো। এই জায়গাটাকে দেখো, এটা আমার খাবারের জিনিস, ঠিক আছে। এখানে মুসলি রয়েছে, ওটস রয়েছে, চিড়ে রয়েছে, যা যা খাবারের দরকার সেটাকেও আমি এরকমভাবে নোংরা করে রেখেছি। এই ছাইগুলো দেখলে একটুখানি ভাববে যে হঠাৎ করে ঘরে ছাই কেন? ছাই হওয়ার আসল রিজন হচ্ছে যখন খুব বেশি মশা হয়, ছাইগুলো রাখার আসল রিজন হচ্ছে যখন অনেক বেশি মশা হয় তখন এই ডিমের খোসা, ঠিক আছে, এটাকে তুমি যদি পোড়াও তাহলে মশা কিন্তু ভ্যানিশ হয়ে যায়। বাট খুব ইম্পর্টেন্ট যে সেই গন্ধটা কিন্তু নিতে পারা যায় না, খুব বাজে গন্ধ আসে। তার জন্য আমি ঘর থেকে বেরিয়ে যাই, দরজা জানলা লাগিয়ে দিই, দেন এটাকে করি, তারপরে আবার এসে হাওয়া মানে যেই নোংরা ধোঁয়াটা হয়ে আছে, যে গন্ধ ধোঁয়াটা হয়েছে সেটাকে বের করে দিই, তারপরে আবার থাকা শুরু হয়। But that is a bad thing. সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ঘরটাকে পরিষ্কার করা। আমি তোমাদেরকে আমার ব্যালকনিটারও অবস্থা দেখিয়ে দিই। এই হয়ে আছে ব্যালকনির অবস্থা, এটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই।
সামনে যদি আবর্জনা থাকে, আবর্জনা স্তূপ থাকে, তাহলে ঘর কি থাকবে? এনিওয়ে, এটা বেশ সুন্দর একটা দৃশ্য। তো চলো বেশি কথা বাড়াবো না। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার। আজকে আমার কলেজ যাওয়ার খুব ইম্পর্ট্যান্ট একটা দিন ছিল, বাট আমি না মাথা আমার খুব ডিফারেন্টভাবে চলে, মানে ওই কাজগুলো আমি হয়তো অন্যভাবে করে নিতে পারবো, বাট এই কাজটা আমাকে করতে গেলে এখনই করতে হবে, এখনই আমার মোটিভেশন এসছে। এই মোটিভেশনটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, মোটিভেশন না থাকলে আমি এসব কাজ করতেই পারি না। তো চলো সমস্ত কাজ করি আর তোমাদের দেখাতে থাকি। সো ফাইনালি ঝাড়ু দেওয়া কমপ্লিট হলো, এরপরে পোছা মারতে হবে। ঝাড়ু দিতে আমার অবস্থা খারাপ, আর এটা কারণ আমার হাঁচি হয় খুব বেশি। I think তোমাদেরও যারা ধুলো নোংরা পরিষ্কার করা হাঁচি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো ঝাড়ু কমপ্লিট হয়েছে, এবার আমাকে পোছা মারতে হবে। অ্যান্ড এখনও পর্যন্ত কেমন লাগছে বলো? ক্লিন লাগছে না? এটা আমার নিজের খুব সুন্দর লাগছে দেখতে। তো এই জিনিসটা আমি কেন যে মানে যখন করি তখন বুঝতে পারি, যখন নোংরা করি তখন কেন বুঝতে পারি না ভাই। এনিওয়ে, এরপরে পোছা মারা স্টার্ট করবো, তারপরে আস্তে আস্তে ডেকোর করবো সব কিছু। এবং কিছু কিছু ছোটো ছোটো জিনিস আমি কিনেছি, সেই জিনিসগুলো আমি কিচেন, ইনফ্যাক্ট আমার ক্লথগুলোকে কীভাবে আমি অর্গানাইজ করবো সেটার জন্য আমি একটা অ্যামাজন থেকে খুব সুন্দর একটা জিনিস কিনেছি। সেটা I think আজকে আসবে না, সেটা আসলে আমি তোমাদেরকে এই ভিডিওর সাথে রিভিউ দিয়ে দেবো। এই হলো জল, এই হলো ফেনাইল, যেটা খাওয়ার ধান্দা একদম করো না, খেলে কিন্তু খুব বাঁশ। একটু ফিনাইল দিতে হবে। আরে এই ফিনাইলই কিন্তু হলো মশা একদম বংশ নির্বংশ করার একমাত্র উপায়, কারণ ফিনাইল দিয়ে যদি ঘর মোছো মশা কিন্তু থাকবে না। ইনফ্যাক্ট অনেক মশা কমে গেছে, শীতকাল যেহেতু পড়ছে, শীতকাল পড়লে মশা অনেক কমতে থাকে, বাট স্টিল যত ক্লিন রাখা যায় তত বেটার। তো এটা আমি করি অ্যান্ড তোমরা দেখতে থাকো।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার পোছা মারা শেষ হলো। এবার ফ্যান চালিয়েছি, একটু শুক মানে শুকাতে দেবো। শুকিয়ে যাওয়ার পর তারপরে আমি যেখানে যা রাখা সেভাবে অর্গানাইজ করে রাখবো। তোমরা দেখতে থাকো। টেবিলটাকে একটু পরিষ্কার করা আছে, সামান্য পরিষ্কার, কারণ টেবিলটা আমি মেনটেন করি, কারণ এখানে আমি যেহেতু বসে কাজ করি তো এটাকে আমাকে মেনটেন রাখতে হয়। বাকি ঘরের অবস্থা যা ছিল তোমরা দেখেই নিয়েছো। এবার ধীরে ধীরে আরও কি ইমপ্রুভমেন্ট হচ্ছে দেখতে থাকো। এই হলো রুম অর্গানাইজারের জিনিস। এর আনবক্সটা করে তোমাদের দেখাই। খুব লোকাল জায়গা থেকে কিনে আনা জিনিস, ঠিক আছে, কোনো ফ্যান্সি কিছু না, কারণ ফ্যান্সি কেনার পয়সা নেই টু বি অনেস্ট। এখানে আমার কিছু প্লেট সেট আছে, মিষ্টি দেওয়ার জন্য প্লেট সেট। কখনো যদি আসো, একটা তোমার জন্য একটা আমার জন্য, ঠিক আছে? যে কালারটা তোমার পছন্দ সেটা তুমি নিতে পারো। একটাতে গ্রিন, একটাতে লাল। বুদ্ধিমান মানুষ বুঝে গেছে। আর এখানে রয়েছে এটা ডিম ফাটা, কারণ আমি ডিম অমলেট অনেক বেশি খাই। আর এটা দুটো কাঁটা চামচ চাউমিন টাউমিন খেলে। এই জিনিস আমি এখন রাখি, কারণ এটা এখন আমার কাজে লাগছে না। এটাকে এটা তিন থাকি এক তিন থাকি একটা এরকম টাইপের জিনিস অর্গানাইজ করা, এটাকে আমি সেট করি। এই হলো দুখানা অর্গানাইজ করা ঝুড়ি প্লাস্টিকের, একশো একশো টাকা করে আমার পড়েছে এটা, একটু নেগোসিয়েট করে আশি টাকা করে। তো এখানে তো অনেক কিছু জিনিস রাখা যাবে, অ্যান্ড একটু হলেও মানে মাটিতে ফেলে রাখার থেকে বেটার যে কোনো এক জায়গায় থাকলে যেমন দেখতে সুন্দর লাগে। তো আর আর একটা জিনিস আছে আমার কাছে, সেটাকেও আমি নিয়ে আসবো এবং সেখান থেকে কিছু শিফট করবো এধার ওধার করে, দেন কোন মানে কোথায় কি সাজানো হবে দেখে নিই, অ্যান্ড তোমরা দেখতে থাকো। এখন প্রায় দু ঘন্টা মতো কাজ করলাম, তারপরে অলমোস্ট সব কিছু হয়ে গেছে। এর বেশি আমি আর কিছু করতে পারবো না, কারণ এর বেশি আমার কাছে আর কিচ্ছু নেই। যা আছে অর্ডার দিয়েছি কিছু, সেগুলো আসার পর হয়তো আরও ইউনো ইমপ্রুভ হবে ডেকোরেশন। এনিওয়ে একবার দেখে নাও তোমরা জাস্ট। এই হচ্ছে এখানেতে দুটো জিনিস অ্যাড করেছে, সেটা হচ্ছে এই জিনিসটাকে এবং এই জিনিসটাকে, সো that কি এগুলো মেঝেতে পড়ে না থাকে। আগে যেরকম এই জায়গাটাতে মেঝেতে পড়েছিল, সে সেই জিনিসগুলো ঠিক হয়ে গেছে। তো এখানটা এরকম হয়ে যাচ্ছে, অনেকটা স্পেস ফাঁকা হয়ে গেছে। আর এটা তো অ্যাজ ইউজুয়াল, এটাকে আমি আর গোছাতে পারবো না, কারণ একে গুছিয়ে কিছু করা যাবে না, কারণ এত ছোটো ছোটো জিনিস আছে। আর এখানে আমার টেবিল সেট আপটা যেমন আছে সেটা আছে। আর সব থেকে ইম্পর্টেন্ট কি নোংরা হয়েছিল দেখো তোমরা, দেখো কত ক্লিন করে দিয়েছি।
সব পরিষ্কার পরিচ্ছন্ন করে হয়ে গেছে আমার কাজ, আর আমি কিছু করতে পারবো না। বাকি আপডেট তোমাদের ভ্লগে দিতে থাকবো। ইনফ্যাক্ট আমাকে কমেন্টে জানাও যে এই ধরনের ভ্লগ তোমরা পছন্দ করছো কিনা, তা নাহলে আমি কিন্তু আবার ডিফারেন্ট ভিডিও ট্রাই করবো, কারণ সাবস্ক্রাইবার সংখ্যা সাড়ে ছ হাজার পেরিয়ে গেছে। অনেকে শর্টস ভিডিও দেখে এসেছো, তো আমিও অনেক বেশি কনফিউজ হচ্ছি যে আমি নিজে আমার চ্যানেলে অনেক বেশি এক্সপেরিমেন্ট করছি, কোন ধরনের ভিডিও তোমরা অ্যাকচুয়ালি দেখতে চাইছো। তো সেটা আমাকে একটু তোমরা হেল্প করো, তাহলে আমি অনেক বেশি হেল্প পাবো। তোমরা কি মোটিভেশনাল ভিডিও দেখতে চাইছো, যেখানে আমি এক জায়গা ইনফ্যাক্ট মানে এই জায়গাটাতে বসে সুন্দর একটা লাইটিং সেট আপ নিয়ে সুন্দরভাবে স্টোরি টেলিংয়ের থ্রু তোমাদেরকে ইন্সপায়ার করব, নাকি ভ্লগ দেখতে চাইছো, যেমন এরকম একটা ভ্লগ লাস্ট জগদ্ধাত্রী পুজো এক ধরনের ভ্লগ আমি করেছিলাম, সেখানে কিছুটা স্টোরি টেলিং ছিল, কিছুটা you know on the spot vlog ছিল, নাকি তোমরা অন্য কোনো কিছু দেখতে চাইছো? তো কি এক্স্যাক্টলি চাইছো আমাকে একটু কমেন্টে জানিও, আমি ডেফিনেটলি সেই ধরনের জিনিসই বেশি বানাতে ইচ্ছুক হব। ইনফ্যাক্ট আলটিমেটলি তোমাদের জন্যই কন্টেন্ট বানাচ্ছি, তো তোমরা যেটা দেখতে চাইবে সেই ধরনের জিনিস আমি বানাবো। ওকে, তো আজকের ভ্লগ এখানেই এন্ড করছি। আমার কাজ হয়ে গেছে, এবার আমাকে স্নানে যেতে হবে, কারণ আমি নিজে অনেক বেশি নোংরা হয়ে গেছি ঘর পরিষ্কার করতে গিয়ে। তো স্নানে যাই আমি, অনেক বেলা হয়ে গেছে, শীতকাল পড়তে চলেছে, ঠান্ডা লেগে যাবে। তো টাটা। ভিডিওটা প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, একটু স্টোরিতে লাগিয়ে দিও ইনস্টাগ্রামেতে বা ফেসবুকেতে বা হোয়াটসঅ্যাপেতে। Okay, thank you so much.